শ্রাবণ এলেই শিব পুজোর উৎসব, কিন্তু জানেন কি কেন এই মাসে শিবের মাথায় জল ঢালা হয়? এটা শুধু একটি রীতি নয়, এর পেছনে রয়েছে গভীর আধ্যাত্মিক মানে ও পুরাণ কথা। শিবের মাথায় জল ঢালার প্রধান তিনটি কারণ হল: এক, শিবের তপস্যা ও শান্তির প্রতীক। শিব মহাদেব সর্বদা গভীর তপস্যায় নিমগ্ন। তার তেজ ও ক্রোধ প্রশমনের জন্য ভক্তরা ঠান্ডা জল, গঙ্গা জল বা দুধ ঢেলে তাকে শান্ত রাখার চেষ্টা করেন। এই প্রক্রিয়া ভক্তির প্রতীক, যা শিবের আশীর্বাদ পাওয়ার পথ। দুই, বিষপান ও তার প্রতিক্রিয়া। সমুদ্র মন্থনে উৎপন্ন হালাহল বিষ মহাদেব নিজ কণ্ঠে ধারণ করেছিলেন জগৎকে রক্ষা করতে। এই তীব্র বিষের প্রভাব হ্রাস করতে ভক্তরা তার মাথায় জল ঢেলে দেন, যাতে তিনি শীতল ও প্রশান্ত থাকেন। তিন, শ্রাবণ শিবের প্রিয় মাস। বর্ষাকালে প্রকৃতি সতেজ হয়, গঙ্গার জল প্রবাহিত হয় সর্বত্র। এই পবিত্র জল শিবলিঙ্গে নিবেদন করে ভক্তরা শুদ্ধি, কৃতজ্ঞতা ও প্রেম প্রকাশ করেন, যা শিবভক্তির পরম রূপ। এই শ্রাবণে আপনার অন্তর থেকে উচ্চারিত ভালোবাসা দিয়ে ভোলানাথকে নিবেদন করুন শান্তির জল। তিনি আপনাকে আশীর্বাদ দেবেন।